আবার সব কান্দু। তোনে সত্যি করে ক, কে আমার টাকাটা লিচু?
আমার না চুরি করিনি।
আবার সব মিথ্যা দাও, তোকে আজ মারি দেবো নাকি? কে টাকাটা লিচু ঠিক করে ক।
আমার না চুরি করিনি।
আবার সব মিথ্যা কথা। প্রত্যেক দিন আমার পকেট নু টাকা চুরি করা, আজ পাঁচশো টাকা কে চুরি করছু গো?
আমার না চুরি করিনি।
আবার সব মিথ্যা দাউডু, তোনকে আজ মারি দেবো।
ওই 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 কি হয়েছে? দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে ভাই, অন্য আমার পকেট নু পাঁচশো টাকা চুরি করলিছু।
আয়।
আমার না টাকা চুরি করিনি।
তোনে টাকা চুরি করুনু তোনকে রে আজ।
ওই দাঁড়া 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 দাঁড়া, দেখ তোকে একটা এই যে ভালো বুদ্ধি দেয় যে চলি আয়। ওই রকম বললে ওরা কে টাকা লিছে বলবে নি। কিভাবে চোরকে মানাতে হয় তুই জানো?
কিভাবে রা ভাই, কিভাবে?
কিভাবে এই যে শুন,
হ্যাঁ ঠিক কথা কইছু ভাই, চ। সোনা ভাই, সোনা ভাই, তুনকে মারছি লাগিছে লাগিছে, তুনকে আর মারবনি। তুনে শুধু আমাকে একটা সত্যি কথা ক।
কি কথা ভাই?
তোর দুজনের মধ্যে যে সত্যি কথা কইবি তাকে ও পাঁচশো টাকা দিয়া দেবো। তোর দুজনের মধ্যে যে মিথ্যা কথা কইবি তাকে এই বাঁধা অবস্থায় মারা হবে। এবার ক, তোর দুজনের মধ্যে কে পাঁচশো টাকা নিবি আর কে মার খাবি?
আমি নিজে সাক্ষী, তো দুজনের মধ্যে কে পাঁচশো টাকা লিচু কর তাকে দেওয়া হবে।
যে আগে কইবি সে টাকা পাবি।
আমি দিছি ভাই।
আরে শালা, এ দুজনে তো চোর, কে বড় চোরটা ধরি দাঁড়া। আচ্ছা তোর দুজন সত্যি করে কত, আমার পকেট নু কে টাকাটা বার করছু তাকেও পাঁচশো টাকা দেবো।
আমি ভাই, আমি আমি
আচ্ছা তুই তাহলে পকেট নু টাকাটা বার করছু?
ওই ভাগে আমিও টাকা পাবো, কারণ আমি যে বুদ্ধি দিচ্ছি টাকা বার কেন।
আচ্ছা বুঝলি, টাকাটা কার কাছে আছে ক?
আমার পকেটে আছে, আমার পকেটে।
এই আরিফ, টাকাটা বার কর।
টাকা পকেটে কাই দেখি। এই দেখছু,
এই দুটা ডাকাতের বিচার করে ছাড়, আমি গেলি।
ওই তোর দুজনের আজ ভাত বন্ধ। আবার তোর না কান্দুডু।